প্রধানত দুইটা কারণেই মুসলমানরা পিছায় আছে এবং ওই দুইটা কারণের আফটার ইফেক্টস হচ্ছে টেকনোলজিতে আমরা নাই, বুঝছো? আচ্ছা, এক নম্বরে হইতেছে স্পিরিচুয়ালি পাওয়ারফুল হওয়া, দুই নম্বরটা হচ্ছে সোশ্যালি কানেক্টেড হওয়া। আমি তোমার একটু এলাবোরেট করে বলতেছি। যেমন তুমি দেখো, গত পঞ্চাশ বছর বা একশো বছর ধইরা খুবই পপুলার একটা কনসেপ্ট পশ্চিমায় চলতেছে, ওইটা হলো ইন্ডিভিজুয়ালিজম, যে আমি হচ্ছে my body, my choice, my life, my career, এই যে মাই মাই টাইপ, যে আমার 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 আমার, মানে এইভাবে করে ইয়াং জেনারেশনের মধ্যে হচ্ছে তোমার একটা জিনিস ঢুকাই দেওয়া হয়েছে, যেটাকে হচ্ছে ওরা বলে ইন্ডিভিজুয়ালিজম, যে আমি একা ডিসিশন নিব, একা কাজ করবো, আমি কারোর উপর ডিপেন্ডেন্ট না। এইটা করে আমাদেরকে যেটা করা হয়েছে, সোশ্যালি আমরা যে কানেক্টেড হব, ওই কানেকশনটা আমাদেরকে নষ্ট করে দেওয়া হয়েছে। যেমন দেখো, ফেসবুকের জন্ম হয়েছে বা হচ্ছে মেটা, ওরা কিন্তু লেখাই ছিল না যে কানেক্টিং, মানে কানেক্টিং টুগেদার বা এরকম কিছু একটা বোধহয়, যে ওর জন্মই হয়েছে মানুষকে ওরা কানেক্ট করতে চায়। কিন্তু আমি যেটা দেখি, ডিজিটালি কানেক্ট করার নামে প্র্যাকটিক্যালি আমাদেরকে কিন্তু ডিসকানেক্টেড করে দিচ্ছে। এটা কেন জরুরি? মানে তোমার তো প্রশ্ন আসতে পারে যে ভাই, সোশ্যালি এত কানেক্টেড হওয়া বা সোশ্যালি এত এঙ্গেজড হওয়ার হিকমতটা কি বা প্রজ্ঞাটা কি? আমি দ্বিতীয় আরেকটা কারণ বলার আগে তোমার এই প্রজ্ঞাটা বলি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করছেন, মদিনায় গেছেন। এখন মদিনায় যাওয়ার পরে ধরো আমি তোমার যদি জিজ্ঞেস করি যে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কাজ করছেন? সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করছেন, যে মসজিদের ব্যবস্থা করছেন। কেন? কারণ হচ্ছে মক্কাতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের সঙ্গে নবীজির সিটিং হইতো, মিটিং হইতো, দেখা হইতো, বসা হইতো, গোপনে হোক বা প্রকাশ্যে হোক। কিন্তু মদিনায় যাওয়ার পরে এই টেনশন বা এই চিন্তাটা চলে আসলো যে আমরা এখন একত্র হব কই? ধরো মসজিদ স্থাপন। এর থেকে আরো গুরুত্বপূর্ণ এক্সাম্পল যেটা, সেটা হলো জুম্মার নামাজের জন্ম কিন্তু হয়েছে মদিনায় যাওয়ার পরে। এটা জানো যে জুম্মার নামাজ শুরু হয়েছে মদিনায় যাওয়ার পরে, যে তুমি ফরজ নামাজ একাকী পড়লে ঠিক আছে, ফাইন হয়ে যাচ্ছে, কিন্তু জুম্মা কোনোভাবে একা পড়লে হয় না। তার মানে উইকে অন্তত একদিন তোমার কমিউনিটির, তোমার লোকেশন, তোমার সেক্টর, তোমার এরিয়া, তোমার কমিউনিটির মানুষজনের সাথে দেখা করা তোমার জন্য ওয়াজিব। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের একদম শুরুর দিকে, তখন ইসলাম তো অত ছড়ায় নাই, মক্কাতে মোটামুটি ভিতরে ভিতরে ইসলামটা আস্তে আস্তে ছড়াইছে, কিন্তু মদিনাতে যাওয়ার পরে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা স্টেপসের কিছু স্টেপস এরকম ছিল, মসজিদ, তারপর জুম্মার নামাজ। তার মানে কি কমিউনিটি রিলেটেড কাজকর্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় অনেক জোর জোর দিছেন। কারণ এটা তো ক্লিয়ার যে মুসলমানদের পরাজিত টাইম থেকে তারা যখন বিজয়ের দিকে আস্তে আস্তে গেছে, যেমন মক্কা বিজয় হইল পরবর্তীকালে, এটার ইনিশিয়াল কিছু স্টেপের একটা গুরুত্বপূর্ণ স্টেপ ছিল সোশ্যালি তারা অনেক কানেক্টেড ছিলেন। এক। আচ্ছা, দুই নম্বরটা আসো যে আমরা তাহলে সোশ্যালি ডিসকানেক্টেড হয়েছি, এর আরও আরও বেশ কিছু বিষয় আমি বলতেছি। দুই নম্বর বিষয়টা হলো স্পিরিচুয়ালিও আমরা ডিসকানেক্টেড। আসো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসে কিন্তু এটা বলা হয়েছে, এটা কিন্তু আছে যে নবীজি কখনো কখনো নামাজ পড়তে পড়তে তার পা ফুলে যাইত।
এখন পা ফুলে যাওয়া এটা কি আসলে মানুষের সাথে আলাপ আলোচনার বিষয়? সূরা বাকারা কোনো নামাজে শেষ করে ফেলেছেন, কোনো কোনো নামাজে সূরা আলী ইমরান শেষ করে ফেলছেন। তার মানে হলো মুসলমান, মানে তার মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পিরিচুয়ালি কি পরিমাণে কানেক্টেড ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে, যে নামাজ পড়তে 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 তার পা ফুলে গেছে। সোশ্যালিও কি পরিমাণে কানেক্টেড ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দূর দূরান্ত থেকে লোকজন আসছে, ডিরেক্ট নবীর কাছে আসছে যে হ্যাঁ হ্যাঁ হুম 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 বলো,
ভাইয়া, একটু একটু যদি প্রশ্ন করি, আপনি সোশ্যালি কানেক্টেড সময় বললেন, ফেসবুকে উদাহরণটা দিলেন।
হুম হুম হুম
ফেসবুক তো ধরেন আসছে বিশ বছর হইল, কিন্তু আমাদের মুসলমানদের পড়া যেহেতু শুরু হয়েছে সেই একশো দুইশো তিনশো বছর আগে থেকে, এই বিষয়টা তাহলে
হুম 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 ওকে, আচ্ছা এটা তোমার আমি কানেক্ট করে দিচ্ছি, আস্তে আস্তে আমরা ওখানেও যাবো ইনশাআল্লাহ। যেমন ধরো মানে কারেন্ট এক্সাম্পলগুলো বললে ইজিলি আমরা অনেক সময় এই ব্যাপারটা হয়তো বুঝতে পারি, সেই জন্য ওইটা বললাম যে তার মানে ধরো স্পিরিচুয়ালি কানেক্টেড রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, সোশ্যালিও ছিলেন, এটা তো অ্যাটলিস্ট প্রমাণিত। আচ্ছা এবার আসো তুমি যেটা বললা বা তোমার যেটা মানে প্রশ্ন যে তাইলে আগে মুসলমানদের কি হয়েছিল। তুমি খেয়াল করো আজ থেকে একশো বছর আগেও বা পঞ্চাশ বছর আগেও মুসলমানদের মধ্যে হয়তো সোশ্যাল মিডিয়া ছিল না বা নিশ্চিতভাবেই ছিল না, কিন্তু মুসলিমদের মধ্যে কোন্দল কিন্তু ছিল, মতভেদ ভেদাভেদ এগুলো কিন্তু ছিল। মানে আমাদের কাছে এমন সব কনসেপ্ট ধরো প্রমোট করা হয়েছে বা এমন সমস্ত ডিসকাশন আমাদের কাছে করা হয়েছে যেটা দিয়ে তুমি বিভেদ তৈরি করবা, ওইটারই একটা আলটিমেট রূপ হচ্ছে বর্তমানে আমরা ধরো দেখতেছি। ইভেন দেখো আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি খ্রিস্টানদেরকে ডেকে ডিরেক্ট আল quran এ বলতেছেন যে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, যে তোমরা এমন একটা বাক্যের দিকে আসো যেই বাক্যটা আমাদের মধ্যে এবং হচ্ছে তোমাদের মধ্যে সেম। Can you imagine যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি তাওহীদের প্রচার করছেন, সেই নবী আজ থেকে চোদ্দশো পনেরোশো বছর আগে সেই নবী ইহুদি খ্রিস্টানদেরকে বলতেছে যে তাআলাউ ইলা কালিমাতিন, আচ্ছা তোমরা এমন একটা জায়গায় আসো যেখানে আমাদের যা আছে তোমাদের যা আছে কমন, যেগুলোর মিল নাই এগুলো নিয়ে আমরা আলোচনা না করে আমরা মিলি কোথায় আমাদের মেলে। কিন্তু তুমি দেখো গত ধরো দশ বছর বিশ বছর বা পঞ্চাশ বছর এই ধরনের কাজকর্ম যারা করছে তাদেরকে কি বলা হয়েছে? সুশীল, তারপর তাদের গালিগালাজ করা হয়েছে যে মানে নতুন islamic লোকজন আসছে বা হচ্ছে নব্য সুশীলের আগমন ইসলামের মধ্যে, এত সবার সাথে মিলতে চায়, এত ইনক্লুসিভ হইতে চায়, islam কি মানুষের সাথে মিলতে দেয় কিনা, এই আলোচনা শুনছো না? এগুলো তো ফেসবুক আসার আগেই। কারণ যে বইগুলো আমরা পড়তেছি, যে বইগুলোতে এগুলো বলা, ওই বইগুলা কি ফেসবুকের আগে লেখা হয়েছে না? তার মানে তুমি দেখো সোশ্যালি আমরা ডিসকানেক্টেড হয়েছি এবং এই হওয়াটাকে আমরা গর্বের সঙ্গে দেখছি।
একটা হলো তুমি এটা পাপ করছো, ঠিক আছে, তুমি এটা বুঝতেছো পাপ। আর একটা হলো এই পাপ কইরা তুমি গর্বিত যে আলহামদুলিল্লাহ আমরা কারোর সাথে মিলি না, বুঝছো? ইভেন muslim মানে আমরা যে islam ধর্ম প্র্যাকটিস করি, আমাদের নিজেদের মধ্যেও যদি অমুক ফেরকা অমুক দল এটা করতেছে, আমি এটা করতেছি, এই যে আলাদা, এই আলাদা হওয়াটারে নিয়েও আমি প্রাউড ফিল করি যে এই উল্টাপাল্টা আমি ঠিক আছি। মানে একে তো অন্যান্য ধর্মের মানুষের সাথে সাদৃশ্য নিয়ে কোনো একটা ঐকমত্যে যাওয়া তো দূরের কথা, নিজেদের মধ্যেই কিন্তু আমরা দূরত্ব তৈরি করাটা নিয়ে প্রাউড ফিল করছি।
লাইক আমরা বলি আহলে হাদিসের মসজিদে এটা, হানাফিদের
হ্যাঁ, মানে বিষয়টা কি, ধরো তুমি একটা ভুল করতেছো, এটা কিন্তু প্রবলেমেটিক না, ভুল করার পরে ওই ভুলটা নিয়ে তুমি প্রাউড ফিল করছো, তার মানে কি এটা একটা সোশ্যালি আমরা ডিসকানেক্টেড হয়েছি। এবং হচ্ছে স্পিরিচুয়ালি, তো এগুলার এই চক্করে ফাঁসতে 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 ফাঁসতে, তো যেমন আমি একটা সিম্পল উদাহরণ তোমার এইটার সাথে আমি দেই যে স্পিরিচুয়ালি ব্যাপারটা কি দাঁড়াইছে।
স্পিরিচুয়ালি কিভাবে আমরা ডিসকানেক্ট?
যেমন তুমি দেখবা আজ থেকে, এবার এটা আমার ছোটবেলায় ঘটছে, এটা মোহাম্মদ তুমি মেবি কানেক্ট করতে পারবা, এটা মানে মোহাম্মদের সাথে আমি একসময় আলোচনা করতাম অনেক ছোটবেলায়, জাকির নায়েক এগুলো নিয়ে আলোচনা করতাম না যে জাকির নায়েক হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল, এগুলো আমি বলতাম, ধরো আমি আমার ছোটবেলায় বলছি, মোহাম্মদ কিন্তু বলতো যে না মামা আমার মনে হয় উনি ভালো, অনেক আগের কাহিনী। এটা কেন বলতেছি তোমারে বলি, এই যে অমুক খারাপ, ওই আমল খারাপ, এই আমল খারাপ, এই আমল খারাপ, এগুলার চক্করে আমরা মূলত আমল ছাইড়ে দিছি। What does it mean? ধরো জিকির করাটা স্পিরিচুয়ালিটি বাড়ানোর খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কিন্তু তুমি খেয়াল করে দেখো একটা টাইমে প্রচুর বিতর্ক আমরা শুনতাম না, জিকির আস্তে করব নাকি জোরে করব, তেত্রিশ বার বলবো নাকি চৌত্রিশ বার বলবো, আলহামদুলিল্লাহ বলবো নাকি সুবহানাল্লাহ বলবো, যে জিকিরটা করতেছি হাদিসে আছে নাকি নাই। এই যে তুমি খেয়াল করো, মানে আমল গুলারে পলিশ করার নামে এমন একটা অবস্থা ছড়াই দেওয়া হয়েছে, কেউ জিকির করলে মনে করে বিদাত করতেছে। খেয়াল করছো? এইভাবে কইরা মানে একে তো সোশ্যালি আমরা ডিসকানেক্টেড হইছি, ওইটার একটা বড় প্রভাব কিন্তু এখানেও পড়েছে যে তুমি জিকির করতেছো, আমি তোমার ধরেন আচ্ছা জোরে জোরে জিকির করে তাইলে ও মনে হয় ওই ফেরকার লোক। আবার আমি বলতেছি যে আমি হচ্ছে জোরে জিকির করা পছন্দ করি না, আমি হচ্ছে আস্তে জিকির করি, তাইলে নাম ধরো বোঝার স্বার্থে বলতেছি, কেউ কেউ হয়তো বলতেছে এত আহলে হাদিসে জিকির পছন্দ করে না, আবার কেউ বলতেছে আহলে হাদিসরা তো হাদিসে যা আছে এক্স্যাক্টলি মানছে, তার মানে জিকির আসলে হাদিস quran এ নাই। তার মানে আমলগুলোকে বৃদ্ধি না করে ওইটা পলিশ করার চক্করে আমরা আমল ছেড়ে দিছি, যে আমলগুলো আমার স্পিরিচুয়ালি ভালো করতো। যেমন জিকির, যেমন ধরো এখন আমি দুই রাকাত নফল নামাজ আদায় করবো, এর আগে আমি বারবার চিন্তা করি এই সময় নামাজ পড়াটা কি হাদিসে আছে নাকি বেদাত হয়ে যাবে, এটা হয় না বলো? এটা কিন্তু বলা হয়, তুমি খেয়াল করো যে এই টাইমে যে নফল নামাজ আদায় করব এটা তো তাইলে হচ্ছে বেদাত হবে না, এটা করা যাবে না। তার মানে হচ্ছে এইটাও তাই, মানে সোশ্যালি ডিসকানেক্টেড হতে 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 স্পিরিচুয়ালি অর্থাৎ আধ্যাত্মিকতার দিক থেকে যে আমরা ভালো করতাম ওই জায়গাটা আমরা মিস করছি, সোশ্যালি আমরা কানেক্টেড না, সেই জন্য এটার আর একটা প্রভাব আছে। যেমন ধরো আজকে যদি আমি সোশ্যালি অনেক কানেক্টেড থাকতাম বা কমিউনিটির অনেক কদর করতাম, তাইলে এই যে টেকনোলজিক্যালি আমরা যে পিছায় আসি না, এটা পিছাইতাম না আমরা। কারণ কি, ধরো তুমি একটা নতুন টুল বানাইছো, কথার কথা, ধরো টেকনোলজিক্যাল কিছুটা বানাইছো, প্রথমে আমি চেষ্টা করতাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন যে আইডিয়া দিছেন ওইটা একদম খুব সুন্দর করে গ্রহণ করছেন। যেমন হচ্ছে এই কথাটা তোমরা তুমিও বলছিলা তাই না, যে খন্দকের যুদ্ধে হচ্ছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দক খননের একটা পরিকল্পনা দেওয়ার পরে নবীজি কিন্তু এটা বলেন নাই যে তুমি মানে ফরাসি বা ওই দিক থেকে আসছো, এটা তো আমাদের মক্কা মদিনার কালচারে নাই, তাহলে অন্য কালচার এটা আমি গ্রহণ করবো না। নবীজি এটা বলছেন, বলেন নাই তো। তার মানে যখন আমরা সোশ্যালি কানেক্টেড হইতাম, ইনক্লুসিভ অ্যাটিটিউড আমাদের মধ্যে থাকতো, তাহলে তুমি যখন নতুন একটা কিছু বানাই নিয়ে আসছো আমি তোমার welcome করতাম, আমি ওটা হালাল না হারাম এই প্রশ্ন করতাম না, কারণ আমি তো জানি তোমার ইন্টেনশন সহি, তুমিও জানো আমার ইন্টেনশন সহি। তার মানে যেহেতু তোমার নিয়ত খালেস, আমার নিয়ত খালেস, তুমি একটা ডিফারেন্ট কাজ করলেও আমি তোমার বুকে জড়াই নিতাম। এখন কিন্তু এটা আমরা নিচ্ছি না, এবং না নেওয়াটারই আমি মনে করতেছি আমি খুব প্রাউড ফিল করতেছি, বুঝতে পারছো? তার মানে সোশ্যালি ডিসকানেক্টেড হওয়া, ওইটার প্রকারান্তরে স্পিরিচুয়ালি ডিসকানেক্টেড হওয়া, এই দুইটার কনসিকুয়েন্স হলো টেকনোলজিক্যালিও আমরা ভালো করি নাই, কারণ আমি তো একা পড়ে আছি।
Socially disconnected clear, but spiritually আসলে মানে কেন স্পিরিচুয়ালি কানেক্টেড হতে পারিনি এন্ড কিভাবে পারবো বিষয়টা এখন ক্লিয়ার।
হুম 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 যেমন আমি তো বললামই, ধরো ছোট ছোট আমল, খুব ছোট ছোট, যেমন আমি হ্যাঁ আমি তোমার এটা মানে ব্যাখ্যাটা বুঝাই দিচ্ছি।
জাস্ট আমল করলেই স্পিরিচুয়াল আমরা
যেমন ধরো সম্ভবত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আমি নাম ভুলও বলতে পারি, তো হচ্ছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক ভদ্রলোক গেছে তার ছেলেকে রাখার জন্য, বুঝছো? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক ভদ্রলোক গেছে তার ছেলেকে রাখার জন্য, যে ওনার কাছে আমি রাখলে ওনার মেন্টরশিপে যদি আমার সন্তান থাকে তাইলে হচ্ছে আমার সন্তান অনেক বড় কিছু হবে, এরকম একটা চিন্তা। তো উনি একদিন গেছেন, দুই দিন গেছেন, তিন দিন গেছেন, একটা পর্যায়ে যাওয়ার পর সপ্তাহখানেক পরে হচ্ছে উনি ওনার সন্তানকে রাখার সিদ্ধান্ত নিয়েছেন, রাখার সিদ্ধান্ত নিয়েছেন। গল্পে আমার কিছুটা ভুলও হইতে পারে, নামে ভুল নামেও ভুল হইতে পারে, কোন মানে সিকোয়েন্সটা তো একটু ভুল হইতে পারে, বাট মূল সামারিটা সহি, এটা আমি পড়েছি আর কি। সো কিছুদিন পরে ওনার কাছে যখন রাখা হয়েছে সন্তানকে, তখন অন্যান্যরা প্রশ্ন করছে, বা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ধরো হচ্ছে জিজ্ঞেস করছে যে মানে আমার কাছে এমন স্পেশাল আপনি কোন দিকটা পাইছেন যেই জন্য আপনার সন্তানকে আমার কাছে রাখলেন, বা অন্যরা প্রশ্ন করছে তুমি যে ওনার কাছে রাখলা এমন কি আলাদা পাইছো, বা এই গল্পের এরকম একটা ন্যারেশন আছে যে উনি ওনার ছেলেকে রাখবে ওনার কোনো কারণ খুঁজে পাচ্ছে না, এরকম কিছু একটা। পরবর্তীতে এটা খুঁজে পাওয়া গেল যে উনি ওনার সন্তানকে থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে রাখছেন শুধু একটা কারণে, যে গত সাত দিন উনি থানভী রহমতুল্লাহ আলাইহিকে একটা সুন্নত ত্যাগ করতে দেখেন নাই। এটাই মানে আমি তোমারে ট্রাস্ট করলাম, তুমি অতিরিক্ত কোনো আমল করো নাই, কিন্তু আমি তোমারে দেখছি যে গত সাত দিন কোনো সুন্নত তুমি স্কিপ করো নাই।
how it is With spiritual.
ওকে বলি, তুমি যখন মেসওয়াক করছো, তুমি যখন সকাল সন্ধ্যার ওজিফা করছো, তুমি যখন নামাজের আগে পরে সুন্নত করছো, যেটা আমি অনেক সময় ফেল করি, তুমি যখন জিকির আজগার করছো, তুমি যখন ঠিকমতো নামাজ আদায় করছো এবং বুঝে, এমন না যে না বুঝে, তার মানে প্রত্যেকটা বাক্য তোমাকে, সে ফর এক্সাম্পল আমি যখন নামাজে আল্লাহ আকবার বলি, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়, এই যে আল্লাহর সাথে আমার কি একটা কানেকশন হয়, খেয়াল করো, আমি যখন সুবহান আল্লাহ বলি, আল্লাহর সাথে আমার কানেকশন হয়। মানে একটা মানুষের সাথে তোমার রিলেশনশিপ কখন ভালো হয়? যখন প্রচুর তুমি তার মেসেজ পড়ো। ধরো তোমার সাথে তার ব্রেকআপ হয়েছে, মানে জাস্ট বোঝানোর জন্য যে সম্পর্কের একটা সেপারেশন তৈরি হয়েছে, কিন্তু তারপরে তুমি তারা ভুলতে পারো না কেন? কারণ তার প্রিভিয়াস মেসেজগুলো তুমি পড়ো, তার স্মৃতিগুলো তুমি নাড়াচাড়া করো। তার মানে কারোর সাথে যদি আমরা ভালো রিলেশন তৈরি করতে চাই বা তার তাইলে কি হয়, তার সংক্রান্ত জিনিসপত্র নিয়ে আমাকে বিজি থাকতে হয়। তার মানে স্পিরিচুয়ালিটি আসলে কি, আল্লাহর সাথে কানেকশন হয় না। তার মানে আমার ছোট থেকে ছোট ছোট আমল, এই জিনিসগুলো খুব বুঝে শুনে যদি আমি করতাম, তাহলে তো ওই আল্লাহর সাথে রিলেশন ভালো হইতো, মিনস স্পিরিচুয়ালি আমরা সাউন্ড হইতাম। এবং আরেকটা আমি জিকিরের উদাহরণ যেটা দিলাম, যেটাকে আমি ম্যাক্সিমাম টাইমে বলি যে মাইন্ডফুল জিকির। মাইন্ডফুল জিকির মানে কি, যে আমি যে জিকিরটা করতেছি, আমরা অনেক সময় হয় কি র্যান্ডম জিকির করি, যে আমি তাসবি টিপবো একশো বার, দুইশো বার, তিনশো বার, কিন্তু আসলে আমি মুখে কি বলি আমি মনে ওটা বুঝিই না, বুঝছো? এটা কিন্তু প্রবলেম। তার মানে কি, তুমি দেখো খেয়াল করো, লাস্ট কবে দুই রাকাত নামাজ তুমি আদায় করছো, ইভেন আমি আমার নিজেরও প্রশ্ন করি যে লাস্ট কবে, আমি মোহাম্মদ তোমার বা সবাই আমি জিজ্ঞেস করতেছি যে লাস্ট কবে, মারুফ বলো যে লাস্ট কবে দুই রাকাত নামাজ আদায় করছো, নামাজ আদায় করার পরে তুমি মুচকি হাসি দিছো, তোমার ভাল লাগছে, আলহামদুলিল্লাহ, হয়েছে?
না।
লাস্ট কবে দুই রাকাত নামাজ আমরা আদায় করছি, যেই নামাজ আদায় করার পরে মানে আমার কাছে একটা ওয়াও ফিল আসছে, আলহামদুলিল্লাহ। তার মানে তুমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত নামাজ পড়ো, কেন ইমাজিন, সেখানে দুই রাকাত নামাজও লাস্ট কবে ওই রকম নামাজ হয়েছে আমরা ভুলে গেছি। তার মানে হলো একদম ডেইলি লাইফের যে সুন্নাগুলো আছে, ওজিফাগুলো আছে, যে নামাজগুলো আছে, এগুলোরে খুব বুঝে শুনে যদি আমরা আদায় করি, তাহলেই আমরা কিন্তু স্পিরিচুয়ালি কানেক্টেড হইতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। এবং ওইটা যে আমরা ঠিকমতো কানেক্টেড, ওইটা রিফ্লেকশন সোশ্যালিও পড়তো। কিভাবে? যে আমি নামাজ আদায় করছি খুব বুঝে শুনে, আল্লাহ আকবার বললাম, আমি রুকু সিজদা করলাম, আমার মাথা নিচা হইলো, তার মানে ব্যক্তি জীবনে আমার গলা উঁচা হয়ে যাইতো না। গলা উঁচা হইতো না মানে কি, যে আমি নামাজ পড়ছি, রুকু সিজদা করে আসলাম, মসজিদ থেকে বেরোয় আমি বকাঝকা দেওয়া শুরু করছি, এই মসজিদে কথা কয় কেডা রে, তার মানে কি আমার ওই নামাজটা তো হয় নাই। তার মানে তুমি স্পিরিচুয়ালি সত্যিকার অর্থে যদি কানেক্টেড হও, সোশ্যালি ওইটার একটা ভালো রিফ্লেকশন কিন্তু পড়ে। আর যখন এই দুইটার রিফ্লেকশন পড়ে বা এই দুইটা যখন ওকে আছে, তখন এই যে আমি বললাম আমি অনেক ইনক্লুসিভ মাইন্ড মাইন্ডেড হইতে পারবো, আমি টেকনোলজিক্যালি ভালো করব, অন্যান্য দিক থেকে ভালো করবো। সো এই কারণে ভাই আমার মনে হয় যে মানে মুসলিমদের ধ্বংস হওয়া বলো, পতন হওয়া বলো, এর সব থেকে বড় কারণ ওই দুইটাই, যে আমরা স্পিরিচুয়ালি কানেক্টেড না, সোশ্যালিও কানেক্টেড না। That's why আমরা আপার হ্যান্ডের জিনিসগুলো দেখি যে আমাদের টেকনোলজি নাই, আমাদের ওইটা নাই, ওইটা নাই, এগুলো নাই কেন? কারণ হচ্ছে আমাদের এই দুইটা জিনিস নাই। যেমন লাস্ট আমি এটা দিয়ে শেষ করি, যেমন হচ্ছে দেখো এখন তোমার একটা প্রশ্ন আসতে পারে না যে ফেসবুক বা হচ্ছে মেটা, ইউটিউব এগুলো যারা বানাইছে তারা তো muslim না, তাহলে ভাই মুসলমানদের যেই দুইটা জিনিস নাই ওদের কি তাহলে খুব আছে? এই প্রশ্ন তো আসতেই পারে। আমি একটা সিম্পল আনসার দেই, এটা quran এর আয়াত না, হাদিসের একটা পার্ট হবে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। আল কুফরু মানে কি? অমুসলিম। মিল্লাতুন মানে হচ্ছে নেশন, ওয়াহিদা মানে হচ্ছে এক। এটার মানে কি হাদিস যে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যে muslim ছাড়া যারাই আছে তারা সবাই এক। তার মানে এখন তুমি বলবা যে মানে সোশ্যালি অমুসলিমরা কানেক্টেড না, মানে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যে যারা muslim না তারা সবাই মূলত এক, এক দলভুক্ত, তারা মিল্লাতুন ওয়াহিদা। তার মানে ওরা ভালো করছে, এটা একটা বড় কারণ। আমি যদি বলি যে সোশ্যালি ওরা অনেক কানেক্টেড, এটা কি তুমি অস্বীকার করবা? কারণ এটা হাদিসের কথা যে কাফেররা কিন্তু ভাই এক, কিন্তু এইটা কি আমরা বলতে পারতেছি মুসলমানরা সবাই এক? তার মানে এটা কিন্তু প্রমাণিত যে সোশ্যালি তুমি যদি ভালো হইতা, স্পিরিচুয়ালি তুমি যদি ভালো হইতা, তাহলে আসলে অন্য কোনো ইস্যু ছিল না, আমরা আসলে অনেক গ্রো করতাম, আমরা ভালো করতাম।
ভাই, কাফেররাও কি স্পিরিচুয়ালি কানেক্টেড? ওরা স্পিরিচুয়ালি কি চর্চা করে?
আচ্ছা, এটা নিয়ে ধরো অন ক্যামেরায় বলাটা খুবই টাফ, এটা নিয়ে অনেক কিছুই বলা যায়। আমি জাস্ট দু একটা হিন্ট দিয়ে আমরা আলোচনা বেশ লম্বা বোধহয় হয়েছে, এটা আমরা একটু শেষ করি। সেটা হচ্ছে ধরো তুমি এটা কিভাবে শিওর হও যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কানেক্টেড হইতে চাই বা হওয়াটা স্পিরিচুয়ালিটি, তারাও কোনো একটা সুপার পাওয়ারের সাথে কানেক্টেড হওয়াটাকে স্পিরিচুয়ালিটি মনে করে না। মানে আমরা পজিটিভ এনার্জির সাথে ধরো কানেক্টেড হব, ওরা কোনো নেগেটিভ এনার্জির সাথেও তো কানেক্টেড হইতে পারে, পারে না? তার মানে এটা তুমি বলতে পারবে না সোশ্যালি যে তারা কানেক্টেড, এটা তো আমি প্রমাণ দিলাম হাদিস দিয়ে, কিন্তু স্পিরিচুয়ালি কানেক্টেড কিনা এটা নিয়ে আমি খুব ডিটেইল আলোচনা করবো না, বাট আমি হিন্ট দিলাম, আর সোশ্যালি কানেকশন সেটা প্রমাণ তো দিলামই। সো মোটা দাগে আমি বলি যে এই দুইটা কারণ যদি মুসলমানদের থাকে তাহলে আসলেই আমাদের অনেক ভালো হওয়ার কথা, যেটা আমরা এখনো আসলে হই নাই। সো এই আর কি।